আজকে আমরা একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। আজকে তোমাতে আর আমাতে একটা খেলা খেলবো। এই খেলাতে শর্ত একটাই, নো চিটিং, কোনো চিটিং করা চলবে না, নিজের সঙ্গে, আমার সঙ্গে, কমেন্ট বক্সের সঙ্গে। এই খেলাতে আমি 4টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। যদি মিলে যায় তাহলে 100% সে তোমাকে খুব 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 ভালোবাসে। আর যদি কোনো একটা বা দুটো পয়েন্ট না মেলে তাহলে চিন্তা করো না, পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি কোনো পয়েন্টেই না মেলে, মানে একটা পয়েন্ট ম্যাচ করছে না, তাহলে সে তোমাকে ভালোবাসে না। এটা তোমাকে মেনে নিতে হবে। এটাই হচ্ছে খেলার রুল। এর সঙ্গে সঙ্গে তোমাকে ভিডিওটা দেখতে দেখতে কমেন্ট বক্স ওপেন রাখতে হবে। কমেন্ট বক্সে যেটা ম্যাচ করবে সেখানে তুমি রেড কালারের লাভ রিয়েক্ট করবে, যেটা ম্যাচ করবে না সেখানে ব্ল্যাক কালারের লাভ রিয়েক্ট করবে। একটাই কমেন্ট করবে, একটা কমেন্টেই 4টা লাভ থাকবে। যটা রেড হবে তটা রেড, যটা ব্ল্যাক হবে তটা ব্ল্যাক। যদি 4টাই রেড হয় তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। চলো এবারে খেলাটা শুরু করো। নাম্বার 1, যখন সে তোমার সঙ্গে কথা বলে তখন তোমাকে সম্পূর্ণভাবে জানতে চায়। তোমার শৈশব থেকে বর্তমান পর্যন্ত সমস্ত গল্প শুনতে চায়। সেই গল্পগুলোতে গুরুত্ব থাক কিংবা না থাক, সে ভীষণ আবেগ নিয়ে গল্পগুলোকে শুনতে চায়। তার সঙ্গে সঙ্গে নিজেকে উজাড় করে বলতে চায়, নিজের শৈশব, নিজের হারানো পুরানো ছেঁড়া ফাটা যা স্মৃতি আছে সব তোমাকে শোনাতে চায়। যেমন জানতে চায় তেমন শুনতেও চায়। যদি এমনটা হয় তাহলে আমি নিজে তোমাকে লিখিতভাবে গ্যারেন্টি দিচ্ছি, ওই মানুষটা তোমার সঙ্গেই জীবন কাটাতে চায়, সেই জন্যই সে এমনটা করে। সে তোমার ভেতরে প্রবেশ করতে চায়, যা জানে না সেটা জানতে চায়, যা দেখেনি তা তোমার কথার মাধ্যমে, তোমার চোখের মাধ্যমে জেনে নিতে কিংবা দেখে নিতে চায়। যদি ম্যাচ করেছে রেড কালারের লাভ রিয়েক্ট করবে, যদি ম্যাচ না করেছে তাহলে ব্ল্যাক কালারের করবে। 2 নাম্বার, 1 নাম্বারের সিমিলার, 2 নাম্বারটা অনেকটাই। যখন সে তোমার সঙ্গে মেসেজে কথা বলে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে যখন তোমরা চ্যাটিং করো, তখন সে যদি তোমাকে লম্বা লম্বা মেসেজ করে, যেন তার অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলতে চায়, তার মেসেজ শেষ হতেই চায় না, অনেক লম্বা লম্বা মেসেজ করে কিংবা পর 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 মেসেজ করে এবং সে পছন্দ করে তুমিও লম্বা লম্বা মেসেজ করো। যতটা সময় তোমার হাতে আছে পুরো সময়টা তুমি ওকে দাও, যেমন ও দিচ্ছে, ও ওর পুরো সময়টা লিখে ভরিয়ে দিচ্ছে, তাহলে ও তোমাতে ডুবে আছে, ও তোমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। যদি পুরো সময়টা তোমাকে দিতে চায়, যদি ওর গল্প শেষ না হতে চায়। প্রথমে যেমন বললাম, যখন বলবে মন উজাড় করে বলবে, ওর বলা শেষ হবেই না। লেখার ক্ষেত্রেও তেমনটা হবে, ও লিখেই যাবে, লিখেই যাবে, কিংবা তোমার লেখা পড়তেই থাকবে, কিন্তু নিজে যখন লিখবে তখন লম্বা মেসেজ করবে, হুম, হ্যাঁ, ঠিক আছে, ওকে, এই সব করবে না, তোমাকে লম্বা লম্বা মেসেজ করবে। যদি এমনটা করে তুমি আরও একটা লাভ কমেন্ট বক্সে ভরে দিতে পারো। এবারে চলো 3 নাম্বার পয়েন্টে যাই। ভ্যালেন্টাইন ডে আসছে, তাই এই ভিডিওটা বানানো। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব কোন গিফট দেবে, কেমন গিফট দিলে ওর মনে সকাল থেকে রাত পর্যন্ত তুমি বিরাজমান থাকবে, ও তোমাকে নিয়েই ভাববে। সেটা পরের ভিডিওর গল্প। আমরা আজকে এবারে পৌঁছাবো 3 নাম্বার পয়েন্টে। যখন তোমার সঙ্গে দেখা হয় কিংবা ভিডিও কলে কথা বলে, তখন তোমার চোখে চোখ পড়লেই সে চোখ সরিয়ে নিয়ে অন্যদিকে তাকায়। ভালো করে বুঝে নাও, তোমার চোখে চোখ পড়লেই সে অন্যদিকে তাকায়, কিছু যেন গোপন করতে চায়। তার চোখের ভেতরে যে না বলা গল্পগুলো আছে সেগুলো লজ্জায় তোমাকে জানান দিতে চায় না। এমন অনেক গল্প আমাদের ভেতরে থাকে যে গল্পগুলো আমরা মুখে বলতে পারি না, কিন্তু আমাদের এই বদমাইশ চোখ দুটো বলে দেয়। আমরা তখন কি করি, চোখে চোখ পড়ার সঙ্গে সঙ্গেই চোখ দুটোকে সরিয়ে নিই, এটা ভয় পাই, ও জেনে গেল না তো। তোমার মনের মানুষ যদি তেমনটা করে, তোমার চোখে চোখ পড়ার সঙ্গে সঙ্গেই তার চোখ অন্যদিকে সরে, আর তুমি যদি তোমার সিক্স সেন্সের মাধ্যমে এটা বুঝতে পারো ওর চোখে তোমার জন্য অনেক গল্প সাজানো আছে, অনেক গল্প সাজানো আছে, তাহলে সে তোমাকে ভীষণ ভালোবাসে। তার চোখ সত্যি কথা বলছে। এই জন্য তোমার চোখের সঙ্গে ওর চোখ যখন মিলে যাচ্ছে তখন ও লজ্জায় সরে যাচ্ছে। যদি এমনটা হয়, সেটা ভিডিও কল হতে পারে কিংবা যখন সামনাসামনি কথা বলছো তখন হতে পারে, তুমি শিওর হতে পারো সে তোমাকে ভালোবাসে। আর ভালোবাসে বলেই তার এই দুর্বল জায়গাগুলো তোমার কাছ থেকে লজ্জায় গোপন রাখতে চায়। আমরা ভেতরে ভেতরে এমন অনেক কিছু চাই যা প্রকাশ করতে যাই না। মনে থাকবে তো? এবারে চলো লাস্ট পয়েন্টে যাওয়া যাক। ভীষণ ইন্টারেস্টিং পয়েন্ট এই 4 নাম্বার পয়েন্ট। তোমার মনের মানুষ যখন তোমাকে সান্নিধ্যে পেতে চাইবে, নিজের করে পেতে চাইবে, তখন সে নির্জন নিরালায় যেতে চাইবে। সে তোমাকে সম্পূর্ণরূপে পেতে চাইবে, যেখানে তাকে কেউ বিরক্ত করবে না। পুরো মুহূর্তটাকে উপভোগ করতে চাইবে। এর সঙ্গে সঙ্গে তোমার ছোঁয়া পেতে চাইবে। বোঝার চেষ্টা করো, তোমার ছোঁয়া পেতে চাইবে, তোমাকে টাচ করতে চাইবে, হতে পারে তোমার হাত ধরতে চাইবে। সে মুখে না বললেও তুমি কখন ওর হাতটা ধরবে তার অপেক্ষা করবে। এর সঙ্গে শারীরিক সম্পর্কের কোনো সম্পর্ক নেই। এই যে টাচ করতে চাওয়া, এই যে ছোঁয়া পেতে চাওয়া, এটা হচ্ছে বিশ্বাস আর ভরসা কতটা সেটা জেনে নেওয়া। যদি সে তোমার হাত ধরতে চায় কিংবা এটা চায় তুমি ওর হাতটা ধরো কিংবা ওর কাঁধে হাত রাখো, তাহলে জানবে ও তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভরসা করে এবং তোমাকে স্পর্শ করে ও এটা জেনে নিতে চায় তোমার বিশ্বাস আর ভরসার গভীরতা কতটা। ওই মানুষটা তোমাকে খুব ভালোবাসে। আমি আবারও বলছি, এর সঙ্গে শারীরিক সম্পর্কের কোনো সম্পর্ক নেই। এই 4টা পয়েন্ট যদি মিলে গেছে, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি ওই মানুষটা তোমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আর যদি 3টা মিলেছে তাহলে চাপ নেওয়ার কিচ্ছু নেই, ভালোবাসাতে চড়াই উতরাই থাকে। যদি দুটো মিলেছে একটু যত্ন নাও, যত্ন নেওয়ার প্রয়োজন আছে। যদি একটা মিলেছে তাহলে সচেতন হও, সচেতন হওয়া দরকার, কারণ রিলেশনটাতে কোথাও না কোথাও ভীষণ প্রবলেম আছে। যদি একটাও মেলেনি তাহলে অপেক্ষা করো না, সামনের দিকে এগিয়ে চলো, ওই মানুষটা তোমাকে ভালোবাসে না, এটাও আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ভিডিওটা শেয়ার করবে, কারণ ভ্যালেন্টাইন ডে আসছে, আরও অনেক মানুষ এটা জানতে পারবে ওই মানুষটা ভালোবাসে কি না। লাইক করবে, তোমার লাইকটা হচ্ছে আমার চ্যানেল বা পেজের জন্য হীরকখণ্ড। তুমি আমার পরিবারের একজন, এটা তোমারও কর্তব্য। আর নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে দেখা হয় সেই আশা আর বিশ্বাসটা আমি রাখছি, তুমিও রাখো, যেন আবার তোমার সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হয়। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবেই হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা মনে রাখো, এই পৃথিবী তোমার সঙ্গ দিক কিংবা নাই দিক, তোমাকে তোমার সঙ্গ আজীবন দিতে হবে। তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। চলো আবার দেখা হবে।